Assalamualaikum friend, আপনারা সব কেমন আছেন? তো দেখুন আমি সয়াবিন রান্না করছি। তো 2 প্যাকেট সয়াবিন নিয়েছি। তো একটা হাঁড়িতে আমি পানি নিয়েছি, পানিতে আমি সয়াবিন 2 প্যাকেট কেটে ঢেলে দিচ্ছি। সয়াবিনগুলো হালকা গরম পানিতে ভিজেছি, তাতে মানে এগুলো ফুলে যাওয়ার জন্য তাড়াতাড়ি করছি, মানে রান্না করবো বলে মানে গরম পানিতে ভিজিয়েছি, ফুলে যাবে। ততক্ষণ এটা ভিজুক। আমি এখানে 3টে পেঁয়াজ নিয়েছি আর একটা টমেটো নিয়েছি, আর ভিজানো এগুলো চুবিতে ছেঁকে নিয়েছি। দেখুন খুব সুন্দর বড় বড় হয়ে গেছে। এবারে একটা কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে তখন গরম হোক, আমি সয়াবিনগুলো ভালোভাবে নিংড়ে পানি ঝরিয়ে নিচ্ছি। নিয়ে এতে আমি সব মশলাগুলো মানে দিয়ে দেব। নুন দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি এগুলো মাখানো হয়ে গেছে। আমি ওই তেলটা গরম করতে দিয়েছিলাম, ওতে আমি ভেজে নেব। সয়াবিনটাকে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে, আর একটু লাল লাল করে ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু লাল লাল মতো হবে। আমার ভাজা হয়ে গেছে। তো একটা আমি প্লেটে ভাজা সয়াবিনগুলো আমি সব ঢেলে নিচ্ছি। নিয়ে আমি কড়াটা ভালোভাবে ধুয়ে ওই কড়াতে আমি তেল দিয়ে, তেলটা ভালোভাবে গরম হবে, আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, 3টে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ঘরোয়া হালকা উপকরণ দিয়ে আমি সয়াবিন বানাচ্ছি, খুব বেশি মশলা অ্যাড করছি না। পেঁয়াজটা হালকা লাল লাল বাদামি হয়ে যাবে, তো আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে নিচ্ছি। নেওয়ার পর মশলা দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হালকা কালার করার জন্য আমি কাশ্মীরি লঙ্কা অ্যাড করলাম, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনারা মন করলে কাঁচা লঙ্কা দিতে পারেন, তো আমরা কাঁচা লঙ্কা বাচ্চারা খাবে বলে দিইনি। হালকা পানি দিয়ে দিলাম, মানে ভালোভাবে টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু পানি অ্যাড করলাম। এটা ভাজা সয়াবিনগুলো আমি ঢেলে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষে নিচ্ছি।
কষা হয়ে গেছে, আমি পানি দিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখলাম এখনও হয়নি, আর একটু ভালোভাবে হবে। দেখুন আমার সয়াবিন এবারে হয়ে গেছে। একটা প্লেটে রাখছি। দেখুন কত সুন্দর সয়াবিন রান্না হয়েছে। আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলো কি না কমেন্ট করে বলবেন। খুব সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।